মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, সেই ফুল Zaker Party-র গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার মুক্তির কুল। ইনশাল্লাহ সেই কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, সেই সোনালী বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যার নামটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, তিনি হলেন ডক্টর সায়েম আমীর ফয়সল। অল্প বয়সেই যিনি হয়েছেন দেশের তরুণদের অনুপ্রেরণা, রাজনীতিতে যার উপস্থিতি যেন এক নতুন ধারার সূচনা। কে এই সায়েম আমীর ফয়সল? কেন তাকে নিয়ে এত আগ্রহ, এত আলোচনা, আর কিভাবে তিনি পৌঁছে গেলেন জনপ্রিয়তার তুঙ্গে? ফরিদপুরের ছোট্ট এক গ্রাম থেকে শুরু করে লন্ডনের নামী বিশ্ববিদ্যালয়, তারপর অর্থনীতিতে পিএইচডি অর্জন, আর আজ একজন অর্থনীতিবিদ, বিশ্লেষক ও রাজনীতিবিদ হিসেবে যিনি নতুন প্রজন্মের সামনে তুলে ধরেছেন এক ভিন্ন বাংলাদেশ ভাবনা। এই ভিত্তিতে আমরা জানব ডক্টর সায়েম আমীর ফয়সালের শিক্ষা, চিন্তা, দর্শন আর জনপ্রিয়তার পেছনের বাস্তব গল্প। চলুন জানি কিভাবে এক তরুণ অর্থনীতিবিদ হয়ে উঠলেন বাংলাদেশের নতুন প্রজন্মের প্রেরণার প্রতীক।
এই জাতির কল্যাণে, এই জাতিকে সম্পূর্ণভাবে মুক্ত করার জন্য তুমি আল্লাহর দরবারে তোমরা প্রতিশ্রুতিবদ্ধ, তুমি আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ। তো তুমি আমাদের সাথে ওয়াদা করো, জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলো Zaker Party-র সর্বস্তরের নেতৃবৃন্দ বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ। আমরা একটি আমরা একটি কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, যেই রাষ্ট্রে যেই রাষ্ট্রে আমির ফকির ভেদ নাই, সব ভাই ভাই একসাথী, আমরা সেই সেই জাতি।
অল্প বয়সে অর্থনীতিবিদ, বিশ্লেষক এবং রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের তরুণ প্রজন্মের অনুপ্রেরণা হয়ে উঠেছেন ডক্টর সায়েম আমীর ফয়সল। উনিশশো চুরানব্বই সালে ফরিদপুরের সদরপুর উপজেলার এক সম্মানিত পরিবারে জন্ম নেওয়া এই প্রতিভাবান তরুণের জীবনের প্রতিটি ধাপ যেন সাফল্যের গল্পে ভরপুর। ছোটবেলা থেকেই বুদ্ধিমত্তা, সততা ও মানবিকতার এক অনন্য মিশেলে বেড়ে ওঠেন সায়েম আমীর ফয়সল। সমাজের দরিদ্র ও অসহায় মানুষের প্রতি তার গভীর সহানুভূতি ও দায়িত্ববোধ কৈশোর থেকে তাকে আলাদা করে তোলে। দুই হাজার এগারো সালে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা থেকে মাধ্যমিক পরীক্ষায় অংশ নেওয়ার পর তিনি অর্জন করেন আইবি ডিপ্লোমা, যা তাকে উচ্চশিক্ষার দরজা খুলে দেয়। দুই হাজার এগারো সালে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা থেকে মাধ্যমিক পরীক্ষায় অংশ নেওয়ার পর তিনি অর্জন করেন আইবি ডিপ্লোমা, যা তাকে উচ্চশিক্ষার দরজা খুলে দেয় বিশ্বখ্যাত শিক্ষাঙ্গনে। দুই হাজার চোদ্দ সালে ইউনিভার্সিটি অব নটিংহাম থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করার পর পরের বছরই ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে সম্পন্ন করেন স্নাতকোত্তর ডিগ্রি। এর পাশাপাশি সেরে ফেলেন এমফিল। মাত্র তেইশ বছর দশ মাস বয়সে দুই হাজার আঠারো সালে তিনি অর্জন করেন অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি, যা বাংলাদেশের ইতিহাসে এক বিরল অর্জন হিসেবে বিবেচিত।
ডক্টর সায়েম শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি একজন মানবতাবাদী চিন্তকও। অল্প বয়স থেকেই সমাজের প্রতি দায়িত্ববোধ তাকে অনুপ্রাণিত করে Citizen Programme for Human Development C P H D নামের একটি সংস্থা গঠনে। এই সংস্থার লক্ষ্য জাতি, শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবতা সেতুবন্ধন গড়ে তোলা এবং সমাজে শান্তি, ন্যায় ও সমতার বার্তা ছড়িয়ে দেওয়া। সিপিএইচডি ইতিমধ্যে শিক্ষা, সচেতনতা ও সামাজিক উন্নয়নে নানাবিধ উদ্যোগ গ্রহণ করেছে, যা তরুণ প্রজন্মের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। দুই হাজার আঠারো সাল থেকে তিনি Zaker Party র সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনীতিতে প্রবেশের লক্ষ্য তার কাছে ক্ষমতা নয়, বরং জনসেবা ও জাতি গঠন। টেলিভিশন টকশো, সংবাদ বিশ্লেষণ এবং বিভিন্ন নীতি আলোচনায় নিয়মিত উপস্থিত থাকেন ডক্টর সায়েম। দেশের অর্থনৈতিক সংকট, কর্মসংস্থান, মুদ্রানীতি, তরুণ উদ্যোক্তা উন্নয়ন এবং জাতীয় পুনর্গঠন নিয়ে তার বাস্তবিক বিশ্লেষণ ও ইতিবাচক পরামর্শ ব্যাপক প্রশংসিত হয়েছে। বাংলাদেশ ও বৈশ্বিক অর্থনীতিতে নৈতিকতার ঘাটতি ও মানবিকতার সংকট দূর করার প্রয়াসে ডক্টর সায়েম প্রবর্তন করেছেন এক নতুন অর্থনৈতিক দর্শন, সুফি ইকোনমিক্স বা সুফিনোমিক্স। এই তত্ত্বে তিনি তুলে ধরেছেন অর্থনীতি শুধু মুনাফার হার নয়, বরং নৈতিকতা, ন্যায্যতা ও মানবিক দায়িত্ববোধের মাধ্যমে পরিচালনার আহ্বান। তার মতে প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি সমাজে নৈতিক ও আধ্যাত্মিক ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। ডক্টর সায়েম আমীর ফয়সল আজ তরুণদের কাছে এক অনুপ্রেরণার নাম। তার অর্জন প্রমাণ করে দৃঢ় সংকল্প, জ্ঞানচর্চা ও মানবিক মূল্যবোধ থাকলে বয়স কোনো বাধা নয়। ভবিষ্যতে তিনি বাংলাদেশের অর্থনৈতিক নীতি ও সামাজিক সংস্কারে গঠনমূলক ভূমিকা রাখতে চান, যাতে বাংলাদেশ হয়ে উঠতে পারে এক ন্যায়ভিত্তিক, মানবিক ও সমৃদ্ধ রাষ্ট্র। তরুণ এই অর্থনীতিবিদ আজ বাংলাদেশের গর্ব এবং প্রমাণ করে যে সত্যিকারের নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং মানবতার প্রতি দায়বদ্ধতা।